করেন, আপনার কাছে ক্ষমতা নাই, আপনার কাছে অর্থও নাই, কিন্তু দেশকে, সমাজকে, মানুষকে কিভাবে আপনি আপনার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হবে না, কি করতে হবে আপনার? এটা একটা প্রশ্ন করলাম, মনে করেন টাকাও নাই, আপনার কাছে ক্ষমতাও নাই, এখন এই সমাজকে, দেশকে আপনি কিভাবে ভালোবাসবেন?
আমার কাজ আমি করে যাব, এটাই হচ্ছে সমাজকে ভালো রাখার উপায় সবচেয়ে। আমি নিজে ভালো থাকবো এবং সমাজ যদি আমরা সবাই যদি ভালো থাকতাম, সবাই সবার দায়িত্বটা যদি ঠিকঠাক মতো পালন করতাম, তাহলে আমরা কিন্তু এই বাংলাদেশ দেখতাম না। আমরা আমাদের কাজগুলো ঠিকঠাক মতো করি না বলে আমরা সব সময় মানে কিছুদিন পর পর আমরা মানে ধোকা খাচ্ছি। এটাই।
আচ্ছা, যাই হোক, আপনার উত্তরটা মোটামুটি হয়েছে। মনে করেন আপনার কাছে অর্থ নাই, ক্ষমতাও নাই, শুধু আপনি আমি যদি ভালো মানুষ হই, আমার দ্বারা যাতে পাশের মানুষটা ক্ষতিগ্রস্ত না হয়, একজন ভালো মানুষই যদি হয়, এটাই দেশের জন্য অনেক কিছু। মনে করেন আপনার আমার দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত না হয়, দেশ ক্ষতিগ্রস্ত না হয়, এটাই দেশের জন্য উপকার। কিন্তু দেশের জন্য ক্ষতিকর তারাই যারা দেশদ্রোহী, এরাই হলো দেশের জন্য ক্ষতিকর। ওকে।